কাগজ কাগজ আমরা দেখাবো দেখাবোই দেখাবো কারণ আমাদের কাছে কাগজ আছে ভাই ভাই এসআই আর কি বলছে ঝাড়াই বাছাই চলছে ভাই ভাই মোদির নাকি টেনশন প্রধানমন্ত্রী কত পায় পেনশন ভাই ভাই

রেগে যাবে কুনাল ঘোষ ভাই নাকি আরেক খোস আরেক খোস দাদা খুবই রোম্যান্টিক খোঁজ দিয়ে যাই চেনা গয়না দোকান সব তুলে দাও গরুর

বিছিয়ে দেব চাদর ও রিমোট টিপেই করব ঘোড়া কিংবা করব হ্যাঁ এই গাইস প্লিজ স্টপ এই কি হলো তোর প্রশ্ন করতে হবে প্রশ্ন আমার একটা প্রশ্ন বল প্রশ্ন কর ভাই এই এআই হ্যাঁ বা রোবট রোবট হ্যাঁ মা কি করে হবে

সিপিএম কেন জিরো হ্যাঁ ওই যে ওর ওর কুকুরের নাম হিরো কার কার কুকুরের নাম ওই যে ক্যামেরা তুলে দাঁড়িয়ে আছে ওই যে বসে আছে তা ওর কুকুরের নাম হিরোইন হিরোইন আরে ও তো ছেলে রে হিরো আরে না রে বাবা ও মেয়ে আমি ডেলিভার করেছি কুকুর বেড়াল সম্পর্কে আমার সাথে কোনো তর্ক করতে আসবি তুই ডেলিভার করলে তো মানে যাই হোক ওর আমি দেখেছি ভালো করে দেখেছি নিচ থেকে দেখেছি হিরো একদম বাজে কথা বলবি না সুপ্রিম কোর্টের অর্ডার এই

দিক দিক তু ডিক তুল্লি গেলো। সুতরারা মরুক বরুক বরুক যত শুপ্ন কথা, জরুক করে যা সুতরাঙ্গ বরুক বরুক বরু যথত ুপ্ন কথা, জরুক